নমস্কার, ওম শান্তি, রাধে রাধে। আজকে একটা খুব প্রাসঙ্গিক টপিক নিয়ে এসেছি। অবশ্যই টপিকটা একবারে বলার নয়, তো স্বাভাবিকভাবেই থাকবে পরবর্তীকালে আরও এপিসোডের ওপর। তো বিষয়ে সরাসরি চলে আসি এবং একই রিকোয়েস্ট করব যে দীর্ঘদিন ভিডিও না আসার জন্য আপনারা আমার থেকে একটু ডিটাচ হয়ে গেছেন, অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো আগের মতো দেখুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যদি প্রয়োজনীয় মনে হয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চা সকলের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে শেয়ার করে দিন। অবশ্যই সাবজেক্টে চলে আসবো। সাবজেক্ট হলো অত্যন্ত প্রাসঙ্গিক, মানসিক চাপ জয় করার কয়েকটি উপায় বা মানসিক চাপ কেন হয় সেই সম্পর্কেও কিছু আলোচনা, যেটা বর্তমান সময় আমাদের শারীরিক সমস্যার থেকেও মানসিক সমস্যায় আমরা সকলেই জর্জরিত, কিছু না কিছু সমস্যা আমাদের সকলেরই রয়েছে। তো কিভাবে মানসিক চাপ জয় করব, এর কারণ কি, এর লক্ষণ কি, এই সমস্ত ছোটোখাটো বিষয় যা আগেও আলোচনা করেছি, এখনও করব, পরবর্তী ভিডিওতেও থাকবে। প্রথমে একটা ঘটনা বলি, এক ডাক্তার এবং তার রোগীকে নিয়ে ঘটনা। রোগী ভদ্রলোকটি অত্যন্ত অস্থির জীবনযাপন করতেন, সারাদিন উৎকট রকমের ব্যস্ত এবং তার একটা ধারণা ছিল যে যে কোনো কাজে না তার একটা পারফেকশনের প্রয়োজন ছিল, মানে খুব পারফেকশনিস্ট ছিলেন উনি, সব কাজ সঠিকভাবে হতে হবে, নিখুঁতভাবে, এবং যার জন্য তিনি কারোর উপর ভরসা করতে পারতেন না, সমস্ত কাজ তিনি চাইতেন নিজে হাতে করবেন। এবং এর ফলে ঘরে নিজের কাজ বলুন বা কর্মক্ষেত্রে তার অফিসে তার কাজ বলুন, সমস্ত কাজের চাপটা প্রবলভাবে তার ওপর পড়তো এবং স্বাভাবিকভাবেই তিনি একটা সময় প্রবল মানসিক চাপে জর্জরিত হয়ে পড়লেন। একদিন বুঝতে পারলেন যে তার এবার চিকিৎসার প্রয়োজন এবং ডাক্তারের শরণাপন্ন হলেন। ডাক্তারবাবু তাকে যখন প্রশ্ন করলেন যে আপনার সমস্যা কি, তিনি তখন বললেন যে আমার ঘাড়ে প্রচণ্ড কাজের বোঝা এবং সকাল থেকে আমি সকাল 9টা থেকে মোটামুটি আমি কাজ শুরু করি, তারপরে সারাদিনে আমি প্রচণ্ড প্রেশারে থাকি, কিন্তু আমার তাতেও কাজ শেষ হয় না, আমি আবার বাড়িতে এসেও কাজের প্রেশারের মধ্যে পড়ি এবং কোনো ক্রমে গলাধ্যকরণ করা, সেটাকে খাওয়া বলা যায় না, প্রচণ্ড ক্লান্তি এবং ঘুমের মধ্যে আমি কিছুটা খাবার গিলে ফেলি এবং কোনো ক্রমে একটু ঘুমাই, ঘুমিয়েও শান্তি পাই না, তখনও আমি অফিসের কাজ করতে থাকি এবং কোনো ক্রমে ঘন্টা কয়েক ঘুমের পর আবার যথারীতি ভোরবেলায় উঠেই বাড়িতেও সেই নিজের কাজ নিজে করব বলে প্রচণ্ড একটা কাজের তাড়না এবং অফিসে চলে যাচ্ছি। এভাবেই মোটামুটি আমার দিনগত পাপক্ষয় চলছে। চলতে চলতে আমি প্রচণ্ড রকম হাঁপিয়ে পড়েছি, আমি মানসিক চাপ সহ্য করতে পারছি না, আপনি আমাকে বাঁচান।
ডাক্তারবাবু তখন তাকে বোঝাতে চাইলেন যে আপনি তো সারাদিন কাজগুলো করছেন, করার পরেও আপনি দেখছেন যে আপনার মানসিক শান্তি আসছে না, তাহলে আপনি কেন সমস্ত কাজটা কেন নিজে থেকেই করতে চাইছেন? তাতে রোগীর সহজ সরল উত্তর যে আমাকে ছাড়া নিখুঁতভাবেই কাজগুলো সম্পাদন করা সম্ভব নয়, তো বা আমাকে ছাড়া এই কাজগুলো হবে না, কে করবে, এই কাজগুলো আমাকেই করতে হবে। এবং আমি অন্যদের দিয়ে দেখেছি, আমার বাড়ির লোকের ক্ষেত্রেও এবং অফিসের লোকের ক্ষেত্রেও আমার মতো করে কেউ কাজটা করতে পারে না। ডাক্তারবাবু খানিকক্ষণ চুপ করে থাকার পর রোগীকে বললেন, আমি আপনাকে ওষুধ দেব না, দেব দুটো উপায়। রোগী যথারীতি বিরক্ত, আমি এলাম আপনার কাছে ওষুধের জন্য, আপনি আমাকে ওষুধ না দিয়ে উপায় বলে দিচ্ছেন। উপায় তোমাকে আমার সঙ্গী সাথীরা, আমার পরিবারের লোকজন অনেকেই অনেক রকম বলে, আমার উপায় লাগবে না, আমাকে ওষুধ দিন। ডাক্তারবাবু অনেক কষ্টে তাকে বোঝালেন যে ওষুধে আপনার কিছু হওয়ার নয়, আপনাকে আমি দুটো কাজ করতে দেব, আপনি কাজ দুটো করে আমাকে জানাবেন যে আপনি কি অনুভব করছেন বা আপনি কেমন আছেন ইত্যাদি, কিন্তু আপনাকে কাজ দুটো সিনসিয়ারলি করতে হবে, তো আপনি রাজি থাকলে বলুন। যথারীতি রুগী রাজি হলেন, কারণ তার কাছে আর উপায় ছিল না। ডাক্তারবাবু তাকে দুটো কাজ করতে বললেন। একটা হলো যে কর্মব্যস্ত জীবন থেকে আপনাকে একটি ঘন্টা নিজের জন্য চুরি করতে হবে, কিছুদিন, 21 দিন, এক মাস মতো। আর অন্তত দিনের যে কোনো একটা সময় অন্তত কিছুটা সময় আপনাকে শ্মশানে বা কবরস্থানে গিয়ে কাটিয়ে আসতে হবে, কিছুটা সময়, সেটা আধ ঘন্টা হতে পারে, 15 মিনিট হতে পারে। এরকম প্রস্তাবে, এরকম প্রেসক্রিপশনে অবশ্যই রুগী যিনি ছিলেন তিনি খুব অবাক হলেন, কিন্তু তার মধ্যে একটা চার ছিল নিজেকে সুস্থ করার, সে কারণে তিনি অবাক হলেও ডাক্তারের প্রস্তাব মেনে নিলেন। তো তারপরে তিনি শুরু করলেন ডাক্তারবাবুর পরামর্শ মতো কাজ করা, এবং তারপরে কিছুদিন পর তিনি যখন ডাক্তার কাছে আবার ফিরে এলেন নির্দিষ্ট সময় পরে, তো ডাক্তার তখন তাকে বললেন যে আপনি কি অনুভব করলেন, কেমন আছেন বলুন, আর কি অনুভব করলেন। তখন রুগী তাকে বলল যে হ্যাঁ, আমি আগের থেকে ভালো আছি। বাকিটা ডাক্তার নিজেই ব্যাখ্যা করতে চাইলেন। তারপর রুগীর কথায় আসতে চাইলেন যে দেখুন, প্রথমত, নিজের জন্য সময় চুরি করাটা ভীষণ প্রয়োজন। আমরা আজকাল বর্তমান সময়ে সোশ্যাল সাইটে এতটা সময় ব্যয় করি এবং ভাবি যে ওটা আমার পার্সোনাল স্পেস বা ওটা আমার পার্সোনাল টাইম, আসলে তা নয়। তো নিজের জন্য সময় চুরি করা মানে সোশ্যাল সাইট থেকেও নিজেকে দূরে রাখা, একটু হাঁটা, একটু গল্পের বই পড়া, অন্য কিছু করা, নির্ভেজাল কিছুটা সময় নিজের সাথে বসে কাটানো বা কিছু একটা সোশ্যাল সাইট থেকে দূরে, কারণ সোশ্যাল সাইট নিজের জন্য টাইম স্পেন্ড করার মধ্যে পড়ে না। আর দ্বিতীয়ত, শ্মশানে বা কবরস্থানে গেলে আমরা অনুভব করতে পারি যে এই যে এক মুঠো ছাই বা এই যে পাথরের খণ্ডগুলো সমাধি, সেখানে সবাই চিরঘুমে সমাহিত। তারাও একদিন আমার আপনার মতো ভাবতো, আমাকে ছাড়া জগৎ অচল, আমাকে ছাড়া সংসার অচল, আমাকে ছাড়া এই কাজটা হবেই না, আমাকে ছাড়া ও চলতেই পারবে না, আমাকে ছাড়া ওর কি হবে। এই যে যারা ওখানে শুয়ে আছে বা যারা ছাই হয়ে গেছে এক মুঠো, তারাও একদিন সকলে এই একই কথা ভেবেছিল। সেদিন যেদিন আমি আপনি ওখানে শুয়ে থাকবো বা ওখানে পড়ে থাকবো ছাই হয়ে, সেদিনও আবার অন্য কেউ আপনার আমার মতো একই কথা ভাববে। আসলে জীবনের সত্যিটা হচ্ছে থেমে যাওয়ায় মৃত্যুতে। তাই এতটাও ছুটবেন না যে নিজের জীবনটাই অন্ত হয়ে যায়, বেঁচে থেকেও আপনি মৃত্যু সম জীবন যাপন করেন। এটা বোঝাতেই আপনাকে আমি এই ওষুধ দুটো দিয়েছিলাম। রোগী ভদ্রলোক সত্যি ব্যাপারটা উপলব্ধি করেছিলেন এবং তার বাকি জীবনটা সুসংহত শান্তিতে এবং সামঞ্জস্যপূর্ণভাবে কাটিয়েছিলেন। গল্পটা মনে রাখবেন, আমার আপনার সবার জন্য গল্পটা ভীষণ প্রয়োজনীয়। ওই রোগীর মতোই আমরা অনেকেই স্নায়ুচাপ বা ক্লান্তি, জীবনের নানান পীড়নে নিয়ত কষ্ট পাই এবং বুঝতেই চেষ্টা করি না সেটার কারণ কি, বা বুঝতে পারলেও সেটা থেকে নিজেকে বের করার সঠিক চেষ্টা করি না। সেটার মধ্যে ঢুকে থাকতেই একটা কোথাও অভ্যস্ত হয়ে যায়। স্বামীজি বলেছিলেন যে আমরা যত প্রশান্ত হব, আমাদের স্নায়ুগুলো যত কম বিক্ষুব্ধ হবে, আমরা যত বেশি শিখব তত ভালো হবে আমাদের কাজকর্ম। এই কটি কথার ভিতর দিয়ে স্বামীজি আমাদের মনে যে অসাধারণ ভাব সঞ্চার করেছেন তা হলো, যদি না আমরা শৃঙ্খলার বশবর্তী হই, আমাদের মানসিক ভারসাম্য নষ্ট হতে বাধ্য।
এবং প্রতিনিয়ত আমরা সেটাই করছি। ধরুন একটা সামাজিক কোনো ঘটনা ঘটেছে, হঠাৎ সামাজিক কোনো ডিজাস্টার, কোনো রকম প্রাকৃতিক বলুন বা কোনো সামাজিক কিছু ঘটেছে, তো আমরা কি করি, সারাদিন আজকাল সোশ্যাল সাইটে বা খবরে সেই নিউজগুলো, সেই ক্লিপিংসগুলো দেখতে থাকি। দেখতে দেখতে আমরা নিজেদের অজান্তেই কখন ফ্রাস্ট্রেশনে চলে যাই এবং পরিবারের মানুষের সাথে সে প্রচণ্ড খারাপ ব্যবহার করতে থাকি। কর্মক্ষেত্রে গিয়েও, পড়াশোনার ক্ষেত্রে গিয়েও সেইগুলোর আমাদের এফেক্ট পড়তে থাকে, যেগুলো সম্পূর্ণ নিজেদের অজান্তে হয়। তো ব্যাপারটা সেটাই যে আমরা এই যে সোশ্যাল সাইডের মধ্যে থেকে আমরা ভাবতে চেষ্টা করি যে আমি রিল্যাক্স হচ্ছি, আদপেও কিন্তু সেটা নয়। তো আমাদের এই সম্পর্কে ভীষণভাবে না একটা অ্যাওয়ারনেসের বর্তমান সময়ে প্রয়োজন। যদি নিজেকে মানসিক চাপ থেকে সরাতে চান, যে মুহূর্তে একটা সামাজিক কোনো কিছু চলছে বা বাহ্যিকভাবে কিছু একটা ডিজাস্টার চলছে, সেটা প্রাকৃতিক হতে পারে বা সামাজিক যে কোনো কিছু, তাহলে কিছু সময় সেইগুলো দেখার পরে যখন বুঝতে পারছেন আপনি রেস্টলেস হয়ে যাচ্ছেন, একটু সংযত হন, একটু নিজেকে সাইড করুন সেই সমস্ত বিষয় থেকে। না হলে আপনার ভেতরে কখন যে মানসিক দ্বন্দ্বের সৃষ্টি হবে আপনি নিজেও বুঝতে পারবেন না, এবং আপনার ব্যবহারে মানসিকতায় বিকৃতি আসা স্বাভাবিক হবে, যেটা অন্য সকলের মধ্যে ভীষণভাবে জেনারেট হবে এবং সকলকে প্রভাবিত করবে। আপনার পরিবার, আপনার কর্মক্ষেত্র, আপনার পড়াশোনার জায়গা, সমস্ত কিছুকে বিব্রত করবে। এরকমই আরও কিছু উদাহরণ দেওয়া যায়। উদাহরণের মাধ্যমে আমরা কি বুঝতে চাইছি, ধরুন একজন তার বাচ্চা স্কুলে ভর্তি করতে হবে, সেখানে তাদেরকে ইন্টারভিউ দিতে হবে, সেটাও একটা ভীষণ মানসিক চাপ। একজনের বদলি হয়েছে, সেখানে গিয়ে নতুনভাবে সংসারটাকে গুছাতে হবে, সেই মানসিক চাপে তিনি অসুস্থ হলেন, তার চিন্তায় তার স্ত্রী অসুস্থ হলেন, সেগুলোও মানসিক চাপ। তো নতুন বিয়ে করেছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে বনিবনা হচ্ছে না, সেখান থেকে শ্বশুর শাশুড়ির মানসিক চাপ, নতুন বউয়ের মানসিক চাপ, তার স্বামীর মানসিক চাপ। অর্থাৎ কি আমরা যেটা মোদ্দা কথা যেটা বুঝতে চাইছি যে মানসিক চাপ ছাড়া আমরা কিন্তু আদপেও চলতে পারবো না। বর্তমান সময়টাই এমন যে আমাদের পক্ষে না চলা সম্ভব নয় মানসিক চাপ ছাড়া। আমরা জানি যে ডাক টিকিট বেরোতো আগে, তো সেই ডাক টিকিটে একবার ভারত সরকার একটা সুন্দর একটা তখন ওই লেখা বেরোতো আর কি, এখন সম্ভবত আর পাওয়া যায় না। তখন একটা 3 শব্দের একটা সুন্দর লেখা একসময় বেরিয়েছিল, অ্যাভয়েড নেগেটিভ স্ট্রেস, অর্থাৎ কিনা নেতিবাচক অর্থাৎ অকল্যাণকারী চাপকে আমাদের পরিহার করে চলতে হবে। অর্থাৎ যেটা বোঝার সেটা হচ্ছে চাপ আসবেই, কারণ আমরা না ঝঞ্ঝার শতাব্দীর মধ্যে দিয়ে জীবন পার করছি এবং প্রচণ্ড গতিতে সকলে সবার গাড়ির স্পিডটাকে তুলে রেখেছি, অর্থাৎ জীবনের স্পিডটাকে। তো স্বাভাবিকভাবে কি হচ্ছে, গাড়িটাকে যখন টপ গিয়ারে আমরা চালাচ্ছি তখন সবসময় একটা উৎকণ্ঠা এবং উদ্বেগ আমাদের নিত্য সঙ্গী হয়ে পড়ছে। এবং এই যে বিজ্ঞান আর প্রযুক্তির একটা সাংঘাতিক রকমের উন্নতি হয়েছে, তার বদান্যতায় আমাদের জীবনধারায় যে বীভৎস রকম পরিবর্তন এসেছে, যেটা আমাদেরকে উত্তেজনার বারুদের একদম বিস্ফোরণ হওয়ার মাথায় বসিয়ে রেখেছে, যে কোনো মুহূর্তে আমাদের বিস্ফোরণ ঘটবে। আমরা সেটা সম্পর্কে সচেতন হচ্ছি না, আমরা ভাবছি এভাবেই জীবনটা চলবে। বুঝতে পারছি যে বিস্ফোরণ ঘটার মতো অবস্থায় বসে আছি, তবুও আমরা সচেতন হতে চাইছি না। ওই যে বললাম, মনে রাখতে হবে আমরা ঝঞ্ঝার শতাব্দী পার করছি। তো সেই ঝঞ্ঝার শতাব্দীতে আমাদের হৃদরোগ হচ্ছে, আমাদের স্নায়ু রোগ হচ্ছে, উচ্চ রক্তচাপ হচ্ছে, ফলস্বরূপ আমাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, গা হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা, এই সমস্যাগুলো সকলে রিলেট করতে পারবেন। বুঝতেই পারছি না, ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার বলছে আপনার নার্ভের প্রবলেম, আপনার আর্থারাইটিসের প্রবলেম, অ্যাজমার প্রবলেম, নানা রকম সমস্যা, আমরা হার্টের প্রবলেম, চিকিৎসা হচ্ছে, সুস্থ হচ্ছি না। আসল চিকিৎসাটা তো হচ্ছে না, আসল রোগটা মনের, যেটার চিকিৎসা ডাক্তারও করছেন না। কারণ সব ক্ষেত্রে ডাক্তাররা বুঝতেই পারছেন না যে আপনি হয়তো মানসিক রোগ থেকেই এই শারীরিক রোগগুলোকে সঞ্চয় করে তার কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। কারণ ডাক্তারবাবুর পক্ষে তো সম্ভব নয় আপনার জীবন সম্পর্কে ওয়াকিবহাল হওয়া সম্পূর্ণ। মানসিক চাপ কেন আসে? আমরা প্রধান কারণ যেটা নিঃসন্দেহে সেটা হচ্ছে গড্ডালিকা প্রবাহে আমরা গা ভাসিয়ে দিয়েছি, অবিরাম আমরা অন্ধের মতো লক্ষ্যহীনভাবে উদ্দেশ্যহীনভাবে ছুটে চলেছি। কি বললাম সেটা হয়তো রিয়েলাইজ করতে পারছেন এবং রিলেট করতে পারছেন সমস্ত সমস্যা সম্পর্কে। এবং এই যে কারণ এবং লক্ষণও বললাম যে এই লক্ষণগুলো আমাদের হতে থাকে। আমরা না ভুলেই যাচ্ছি যে আমরা নিজেদের ভেতর থেকেই নিজেদের চিকিৎসা করতে পারি। স্বামী বিবেকানন্দ আমাদের বারংবার স্মরণ করিয়ে দিয়েছেন যে মানুষ মানে একতাল মাংস নয়, মানুষ সর্বশক্তিমান পবিত্র এক অসীম শক্তি।
তিনি আরও বলেছেন যে যদি আমরা একবার আমাদের এই অন্তর্নিহিত সহজাত স্বর্গীয় শক্তি সম্পর্কে সজাগ হই এবং যদি আমরা সেটা প্রকাশ করতে পারি, অর্থাৎ কিনা চাপকে নেগেটিভভাবে ইউজ না করে চাপকে সঙ্গী রেখেই আমরা সেটাকে পজিটিভভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের মধ্যে যে অসীম শক্তি সীমায়িত আছে, সেই শক্তিটা যেটাকে আমরা শরীরের খাঁচায় বদ্ধ করে রেখে শরীরটাকে ক্রমশ খারাপ করে ফেলছি, আমরা যেটা যখনই সেটা উপলব্ধি করতে পারবো যে আমাদের মধ্যে কি অসীম শক্তি আছে, আমাদের আর্ধেক সমস্যা এমনিতেই কমে যেতে শুরু করবে। পুরোটাই সচেতনতার ব্যাপার, পুরোটাই চেতনার ব্যাপার। তো আজকের এই এপিসোডে এটুকুই রাখবো এবং অবশ্যই পরবর্তী এপিসোডে আনবো যে এর জন্য প্রাথমিকভাবে আমাদের কি কি করণীয়, আমরা কীরকমভাবে এই সমস্ত ব্যাপারটাকে ম্যানেজ করতে পারি, Stress Management, সেটা সম্পর্কে এর পরের এপিসোড আনবো। আজকে তাহলে অবশ্যই এ পর্যন্ত থাকলো। ভিডিওটা বারবার শুনুন, অন্যকে শোনার উপদেশ দিন, যাদের সঙ্গে রিলেট করতে পারছেন, নিজের সাথে রিলেট করতে পারছেন কিনা দেখুন এবং একটু ভাবুন, এবং যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই পরবর্তী এপিসোডে চোখ রাখবেন, যেখানে আপনি এই স্ট্রেসটাকে ম্যানেজ কি করে করতে পারেন, ছোট্ট ছোট্ট টিপস থাকবে তার। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ছোট্ট তো জীবন, দেখতেই তো পারছেন চারিপাশে কি হচ্ছে। এই আছি এই নেই, একটু ভালো থাকি, সবাইকে ভালো রাখি। ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।